তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
নতুন নতুন এ বাড়িতে এসেছো তো, কিছুদিন থাকো, তারপর বুঝতে পারবে। একটু টাইম লাগবে। আর যেদিন তুমি বুঝতে পারবে সেদিন তুমি নিজেই বলবে এই রিনা যা বলে সত্যি কথা বলে।
আম্মা, আপনি শাকিরের কথা কিছু মনে করবেন না, ও আসলে।
আমি বুঝি রেশমা, আমি সব কিছু বুঝি।
আমার মনে হয় এই আংটিটা সৃষ্টিকে দিয়ে দেওয়া উচিত।
আপনাকে যা বলা হয়েছে আপনি সেই রকমই কাজ করবেন। ওপরতলা থেকে যেমন ইনস্ট্রাকশন পেয়েছেন আপনি তাই করবেন। রাখি, খোদা হাফেজ। আরে মরিয়ম, সকালবেলাতেই তোমার দর্শন পেলাম। সব খবর ভালো তো? কোনো জরুরি দরকার নেই নিশ্চয়ই? আরে বলো না, আমার মেয়ের জামাই কাজ করতে চাচ্ছে আর এরা কি না।
তোমার বড়লোকি গল্প শোনার জন্য আমি এখানে আসিনি জোবায়দা।
আচ্ছা মরিয়ম, তুমি আমার উপর সবসময় রেগে থাকো কেন? নিজেকে তুমি কি মনে করো? তোমার এসব মেজাজ তোমার নিজের বাড়িতে দেখিও, এখানে না।
আমি তো শুধু মেজাজ দেখাচ্ছি, আর তুমি আমার ছেলেটাকে নিয়ে কি জঘন্য খেলা খেলছো। এসব বন্ধ করো। শাকিরকে দিয়ে এই আংটিটা আমার বাড়িতে ঢোকানোর মানেটা কি?
একটা কথা বলি মরিয়ম, তোমার এইসব মিডল ক্লাস থিঙ্কিং তোমার ছেলে মেয়েদেরকে প্রভাবিত করছে। শাকিরের মতো একটা ব্রাইট ছেলেকে তুমি কুয়োর ব্যাঙ বানিয়ে দিচ্ছ। ও জাম্প করে কুয়ো থেকে বেরিয়ে আসতে চাইলেও তুমি ওকে আবার কুয়োর মধ্যেই ফেলে দিচ্ছ। একেই বোধহয় তুমি মায়ের ভালোবাসা বলো, তাই না? সেম ব্যাপার তুমি তোমার বড় ছেলের ব্যাপারেও করছো। সে কিনা একটা কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, খুব সুখী
কেন? এর মধ্যে অসুখী হওয়ার কি আছে?
আছে মরিয়ম, আছে। তোমার শাকির যে কিনা শ শ কোটি টাকার বিজনেস করার ক্ষমতা রাখে, রিজওয়ানের মধ্যেও অনেক কোয়ালিটি আছে, ও চাইলে নিজেই কিনা একটা কলেজের মালিক হতে পারে। ইয়েস মরিয়ম।
শোনো জোবায়দা, আমরা যেখানে আছি, যেভাবে আছি, তাতে আমরা সুখী। আর এই নাও তোমার আংটিটা।
মরিয়ম, তোমার তিন বউয়ের যে কোনো একজনের হাতে একদিন এই আংটি দেখা দেবে, I promise. আমি কিন্তু আমার প্রমিসের কথা ভুলি না। মনে করে দেখো, আমি যেদিন প্রথম তোমাদের বাড়ি গিয়েছিলাম আমার মেয়ের বিয়ের কথা পাকা করতে, মনে পড়ে? চেষ্টা করে দেখো। আচ্ছা বেশ, আমি না হয় তোমাকে মনে করিয়ে দিচ্ছি। 23শে মার্চের সন্ধ্যা। শাকির, আমি জানি তুমি তোমার মায়ের খুব প্রিয় ছেলে, বাট ইয়াং ম্যান, এখন তুমি বড় হয়েছ। মরিয়ম, তুমি তোমার ছেলে মেয়েদের খুব ভালো সংস্কার দিয়ে মানুষ করেছ।
জুবাইদা, সংস্কারটা তো মিষ্টি বানানোর মতো, যত তুমি চিনি দেবে তত মিষ্টি হবে। ওদের পেছনে যতটা খাটবে বাচ্চারা তোমার মতোই খাটতে শিখবে। যে সংস্কারটা তুমি দেবে সেটাই তো নেবে।
একদম ঠিক কথা বলেছ। তোমার তো পাঁচ পাঁচটা ছেলে মেয়ে, আর আমার তো এই একই মেয়ে।
আন্টি, কোনো চিন্তা করবেন না, রিনা এ বাড়িতে এলে দেখবেন ঝাঁকের কই ঝাঁকে মিশে যাবে।
হ্যাঁ, আমরা ওকে এত ভালোবাসবো, এত আদর করব যে ও আপনাকে ভুলে যাবে। আর শাকির তো।
অত সোজা না, আমার বউকে আমি আগলে রাখবো, কেউ ওকে ডিস্টার্ব করতে পারবে না, বুঝেছো জুবাইদা?
দেখো মরিয়ম, তোমাকে আমি সেই কলেজ লাইফ থেকে চিনি, কিন্তু তোমার ফ্যামিলির সাথে এই নিয়ে আমার মোট 3বার দেখা হলো, কিন্তু মনে হচ্ছে সারা জীবন ধরে জানাশোনা। ওয়েল, সব তো ঠিকই আছে, কিন্তু এই বিয়ের ব্যাপারে আমার একটা শর্ত আছে।
আন্টি, আপনি বলেন আপনার কি শর্ত?
আমি জানি আমার কথায় হয়তো তোমাদের একটু খারাপ লাগবে, কিন্তু এছাড়া আমার আর কোনো অল্টারনেটিভ নেই।
কি হয়েছে? Anything serious?
দেখো, রিনা আমার একমাত্র মেয়ে, অনেক আদর আর আরামায়েশের মধ্যে ওকে মানুষ করেছি।
জুবাইদা, ছেলে মেয়ে একা হোক আর পাঁচজনই হোক, মা কিন্তু সবাইকে একইভাবে ভালোবেসে বড় করে। মা নিজে পানি খেয়ে পেট ভরায়, তবু বাচ্চাদের পেট ভরে খাইয়ে মায়ের শান্তি। আর এটাই তো জগতের নিয়ম।
মরিয়ম, তুমি খুব সুন্দর করে বোঝাতে পারো, তবে এর পেছনে একটা কালো দিকও আছে।
এত ভালোবাসার পরও পরিণতিটা কিন্তু সবসময় এক হয় না। এই যে তুমি বললে সন্তান একটাই হোক আর পাঁচটাই হোক, মা কিন্তু সবাইকে সমানভাবেই মানুষ করে। কথাটা খুবই সত্যি, তবে এর মধ্যে আরেকটা হিসেব নিকেশও আছে। মরিয়ম, তোমার হাতে যদি 10,000 টাকা থাকে তাহলে তোমার 5 বাচ্চা মাথাপিছু পাবে 2,000 করে। আর যদি বাচ্চা একটাই হয় তাহলে সে কিন্তু পুরো 10,000ই পাবে। এটাই কিন্তু সত্যি।
জুবাইদা, এর মধ্যে আরও একটা সত্য আছে। তুমি তো টাকার কথা বললে, আমি বলবো ভালোবাসার কথা। মা কিন্তু সমান ভালোবাসা দিয়ে তার বাচ্চাদেরকে মানুষ করে, আর এই ভালোবাসাটা টাকা দিয়ে মাপা যায় না। যাকগে, বাদ দাও, কথা বাড়ালেই কথা বাড়বে। বলো, কি শর্তের কথা বলতে চাচ্ছিলে?
মরিয়ম, আমি তোমার শাকিরকে ঘরজামাই হিসেবে নিতে চাই।
শাকিব দাঁড়া। জুবাইদা, তোমার মেয়ের হবু বরের কাছ থেকে উত্তরটা শুনে নাও।
আমি জানি ও কি বলবে, ও না বলবে, কিন্তু আমি তোমার মুখ থেকে উত্তরটা শুনতে চাই মরিয়ম।
ওয়েল জুবাইদা, তুমি আমার বাড়িতে এসেছো, আমি খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লাগছে। তুমি আবার এসো, কেমন?
তার মানে তোমার উত্তরও না, তাই তো?
জুবাইদা, গাছ থেকে ফুলটা ছিঁড়ে ফুলদানিতে সাজালে ঘরের শোভা বাড়ে, কিন্তু যেখান থেকে ফুলটা ছিঁড়লে সেখানে একটা শূন্যতা থেকে যায়, আর এই শূন্যতা গাছটাকে কতটা কষ্ট দেয় কখনো তুমি ভেবে দেখেছো?
আমি কারো ফুলদানি শোভা বাড়াতে চাই না আন্টি। এ বিয়ে হবে না, আপনি যেতে পারেন।
Thank you Mariam, thank you Shakir. আমি এই উত্তরটাই শুনতে চাচ্ছিলাম। আমি আসলে একটা পরীক্ষা করে দেখছিলাম যে
যে আমার ছেলে তোমার কোটি কোটি টাকার লোভে তোমার মেয়ের জামাই হতে রাজি হয় কিনা।
হ্যাঁ তাই। বিশ্বাস করো মরিয়ম, যেখানেই বিয়ের কথা হয়েছে সবাই হয় কোটি কোটি টাকার যৌতুক চেয়েছে, নয়তো ঘর জামাই থাকতে চেয়েছে। এর চেয়ে ভালো শ্বশুরবাড়ি আমি আমার রিনার জন্য আর পাবো না, সেটা আমি বিশ্বাস করি।
যৌতুক আমরাও তো চাই।
কি বলছে এসব?
হ্যাঁ, রিনা এ বাড়িতে এলে যৌতুক হিসেবে আমাদের সবার জন্য ভালোবাসা নিয়ে আসবে না?
ভালোবাসায় অন্ধ হয়ে আজ যে অফার তুমি পায়ে ঠেলছ মরিয়ম, একদিন আমার এই অফার তোমার ছেলেই অ্যাকসেপ্ট করবে। এটা আমার চ্যালেঞ্জ। মরিয়ম খান, যেদিন আমার মেয়ের বিয়ের কথা পাকা করতে যাই তোমার ওখানে, আমি সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম যে তোমার ফুল গাছ থেকে শাকির নামের ফুলটাকে আমি ছিঁড়ে এনে আমার ফুলদানিতে সাজাবো। And now you see,
Zubaida, তুমি মনে হয় ভুল করছো। যে গাছ থেকে তুমি ফুল ছিঁড়তে চাচ্ছ তার আত্মশক্তি সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। এই যে ভালোবাসার গাছ, don't forget this.
ভালোবাসার গাছের মূল যতই শক্ত হোক না কেন, শাখা প্রশাখাগুলো কিন্তু অত শক্ত হয়নি।
আবারও ভুল বললে জুবাইদা। যে গাছের মূলটা শক্ত তাকে নাড়ানো খুব কঠিন। কালবৈশাখীর মতো ঝড়ও সে হাসতে হাসতে পার করে দেয়। আরেকটা কথা মনে রেখো, সব ফুল কিন্তু একরকম হয় না। কিছু কিছু ফুল আছে যাকে কাঁটারা পাহারা দেয়। ফুল তুলতে গিয়ে কাঁটার আঘাত খেয়ে আঙুলে রক্ত ঝরিও না জুবাইদা। আমার সবগুলো ফুলের পাহারায় আছে কাঁটারা। Be careful. আর এই আংটিটা নিজের আঙুলে পরে নেন বেয়ান সাহেব।
এ সমস্ত হীরের আংটি আমাদের মতো গরিবদের জন্য না, ওগুলো তোমাদের জন্য।
মরিয়ম, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। Just be careful. Mariam Khan, তুমি একটা কথা ভুলে যাচ্ছ, কালবৈশাখী কিন্তু বড় বড় গাছ উপড়ে ফেলে দিয়ে চলে যায়। তোমাকে তোমার মূল শুদ্ধ টেনে উপড়ে ফেলার কাজটা আমি অলরেডি শুরু করে দিয়েছি। আর আজ রাতে তোমার গাছের গোড়ায় প্রথম কুড়াল মারবে তোমার আদরের ছেলে শাকিল। আর তারপর ডায়মন্ড, এটা এমন একটা জিনিস যে দেখে সেই পাগল হয়ে যায় পাওয়ার জন্য। আর এরা।
আম্মা আবার কোথায় গেলেন? আজ আম্মা আসলে সাগরের সব ব্যাপার আমি তাকে খুলে বলবো। এভাবে আর কতদিন আমি এখানে পড়ে থাকব? আজ মেজ ভাবি সন্দেহ করছে, কাল বড় ভাবি, তারপর ভাইয়া, তারপর পায়েল, সবাই সন্দেহ করবে। এই করতে করতে একসময় আজিম আব্বু, না না, এ আমি হতে দেব না। তার আগে আম্মাকে আমি সব খুলে বলবো, সব।
সৃষ্টি,
আব্বু।
কি ভাবছো মা?
কিছু না আব্বু, আপনার গালে রক্ত।
ও, শেভ করতে গিয়ে একটু কেটে গেছে, কিচ্ছু না।
বৌমা। জি মা, একটু পানি আনো তো আমার জন্য। জি।
কি হলো ওখানে?
টাকার দেমাগ, টাকার। একটুও বদলায়নি জুবায়দা, আগে যেমন ছিল এখনো ঠিক তেমনি আছে। অহংকারে মাটিতে পা পড়ে না। ওর আসল উদ্দেশ্যটা কি জানো? ও শাকিরকে ঘর জামাই করতে চায়। বিয়ের সময় বলেছিল, আমরা মানা করে দিয়েছিলাম। তখন থেকে এই ডিসিশনটা নিয়েছে, যেমন করে হোক ওকে ওর ঘরে ও তুলবেই। দেখো না, কথায় কথায় কাজ নিয়ে আসে, ব্যাংক গ্যারান্টার হতে চায়, আর এখন তো বিজনেস পার্টনারই হয়ে গেছে।
ওই আংটিটা?
ওটা আমি ফিরিয়ে দিয়ে এসেছি।
ও।
আম্মা
পানি, চা দেব?
দিলে মন্দ হয় না। আমার মেজাজটা জুবাইদা খারাপ করে দিয়েছে।
গুড মম, একদম ঠিক করেছো, একদম সোজা করে দিয়েছো, ভেরি গুড। জানো কি মম, এখন উনি আমার রুমে আসবেন আর তোমার সমস্ত রাগ আমার উপর ঝাড়বে। তবে মাম, আজ আমি তোমাকে বলে রাখছি, আমিও কিন্তু আজ ছেড়ে কথা বলবো না, ওকে?
না না না, তুই কিছু করবি না। এ নাটক আমি শুরু করেছি, আমিই শেষ করব। জয়েন্ট ফ্যামিলির দেমাগ তো, এবার আমি ওর দেমাগ ভাঙব। তুই খালি শাকিরের মাথায় ঢোকানোর চেষ্টা কর যে বিজনেস করতে গেলে, নিজের পায়ে দাঁড়াতে গেলে ও বাড়িতে থেকে কিচ্ছু হবে না। তুই শুধু ওকে বাড়ি থেকে বের কর, তারপর সোজা আমার বাড়িতে এনে তুলবি, বুঝেছিস? রিনা দেখ, আমি শাকিরকে ঘর জামাই করব বলে প্রমিস করেছিলাম, তুই আমাকে শুধু একটু হেল্প কর।
মম, মম তুমি শুধু আমাকে বলে দাও আমার কি করতে হবে। Just order me mom.
দেখ, তোর শাশুড়ি যে খুব ভালো করে ভালো সংস্কার দিয়ে ছেলে মেয়েকে মানুষ করেছে, এটা তো ঠিক কথা। সেজন্য দেখবি ওরা সবসময় সুখে শান্তিতে থাকতে চায়, কেউ একটু কম পেলেও অ্যাডজাস্ট করে নেয়। এই যে এদের ইউনিটি, এটা ভাঙতে হলে কি করতে হবে জানিস? পুরো বাড়িতে সব সময় একটা না একটা অশান্তি লাগিয়েই রাখতে হবে। দেখবি অশান্তির চোটে ওরা পালিয়ে বাঁচবার পথ পাবে না। রিনা, শাকির আসলে একটা পিস লাভিং ছেলে, ও শান্তিকে অশান্তি করে দে, তখন দেখবি মজা।
তখন দেখবি ও নিজেই বলছে এনাফ, অনেক হয়েছে, আর নয়। তখন দেখবি তোর দোষ আর কেউ দেবে না, আমারও না, সবাই শুধু তোর শ্বশুরবাড়ির দোষ দেবে।
Wow, good. তোমার আইডিয়াগুলো না মম একদম ফাটাফাটি। শোনো, এবার থেকে এ বাড়িতে শুধু অশান্তির আগুন জ্বলবে, আর সেটা শুরু হবে ওই আংটিটা দিয়ে।
গুড, এ না হলে আমার মেয়ে। Okay, bye.
Bye mom.
Mariam Khan, তোমার বাড়ির দিকে একটা কালবৈশাখী ঝড় ধেয়ে আসছে। এবার তুমি তোমার ফুল গাছটাকে কি করে বাঁচাও দেখব।
আপনি তো কিছু বলেন না আম্মা, ওর যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যাচ্ছে আসছে, এসব ভাল লাগে না, এগুলো বাড়াবাড়ি। ওর দেখা দেখে তো এগুলো সৃষ্টিও শিখবে, কয়দিন পর নানা লোকে নানা কথা বলবে।
আপু, আজিম চাচার অনেক জ্বর।
না না, ছেলে মানুষ তো একটুতেই ভয় পেয়ে যায়। তুই কিচ্ছু ভাবিস না মা। শুনুন শুনুন মরিয়ম খান, এসে যখন পড়েছেন আমার মেয়ের বিয়ের দাওয়াতটা নিয়ে যান, খেয়েও যাবেন, ইচ্ছে হলে দোয়াও করে যাবেন।